এই খাবারটি নিয়ম করে যদি বাচ্চাকে খাওয়াতে পারেন, ইনশাআল্লাহ বাচ্চার ওজন বাড়বে ম্যাজিকের মতো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুবই পুষ্টিকর, মজাদার, স্বাস্থ্যকর, ওজন বৃদ্ধিকারী সাবুদানা রেসিপি। এই খাবারটি তৈরি করে আপনি সকালে, বিকালে, এমনকি রাতের প্রধান খাবার হিসাবেও দিতে পারেন। এই খাবারটি এতটাই মজাদার হয় যে বেবিকে যখন খাওয়াবেন নিমিষেই খাবারটা শেষ হয়ে যাবে। এই খাবারটা তৈরি করার জন্য এখানে যে যে উপকরণগুলো নিয়েছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। শুরুতে আমি বেশ কিছু সময় নিয়েই কিন্তু সাবুদানাগুলো ভিজিয়ে রেখেছি এবং শুরুতে আমি পরিমাণ মতো পানি দিয়ে কিন্তু সাবুদানাটা বসিয়ে দিয়েছি। যে সকল বাচ্চারা দুধের তৈরি খাবার খায় তাদেরকে যদি দুধ দিয়ে এভাবে রান্না করে দেন তাহলে তো মজা করে খাবেই, সেই সাথে ওজনও দ্রুত গতিতে বৃদ্ধি পাবে। এই খাবারটা রান্না করার জন্য এখানে আমি নিয়েছি মিষ্টি আলু, সেই সাথে নিয়েছি কিশমিশ এবং সেই সাথে নিয়েছি তিন রকমের বাদাম।
যখন
বাচ্চাকে বাদামের তৈরি খাবার খাওয়াবেন প্রথমেই একসাথে দুইটা বা তিনটা বাদাম দিতে যাবেন না, একটা একটা করে বাদাম দিয়ে বাচ্চাকে খাইয়ে দেখবেন। যদি কোনো রকম সমস্যা না হয় সেক্ষেত্রে আপনি দুইটা তিনটা বাদাম যোগ করতে পারবেন।
তো
আমি যে মিষ্টি আলু, কিশমিশ আর তিন রকমের বাদাম নিয়েছি, সমস্ত উপকরণগুলো ব্লেন্ডারে দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে দেখতেই পাচ্ছেন সাবুদানা কিন্তু একেবারেই সিদ্ধ হয়ে গিয়েছে। আর তিন রকমের বাদাম, কিশমিশ আর মিষ্টি আলুর পেস্ট দারুণ চমৎকার হয়েছে দেখতে। এর কারণে খাবারটা কিন্তু আরও বেশি লোভনীয় হয়েছে। বিশেষ করে সাবুদানা তো বাচ্চার ওজন বাড়াতে খুবই জাদুর মতো কাজ করে এবং তার পাশাপাশি রয়েছে কিশমিশ। কিশমিশ কিন্তু বাচ্চা দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে। এখানে আমি মিষ্টি স্বাদের জন্য একটু তাল মিশ্রি দিয়ে দিচ্ছি। এক বছরের উপরের বাচ্চাকে লবণটা দিবেন, এক বছরের নিচের বাচ্চার খাবারে লবণটা দেওয়া যাবে না। তো এখানে কিন্তু মিষ্টি স্বাদের জন্য আমি তাল মিশ্রি দিয়েছি, এটা অপশনাল। যদি আপনার বাচ্চা মিষ্টি খাবার পছন্দ করে সেক্ষেত্রে দিতে পারেন, আর যদি না দিলেও সমস্যা নেই, কারণ এখানে যেহেতু মিষ্টি আলু এবং কিশমিশ রয়েছে, এগুলো তো ন্যাচারাল মিষ্টি রয়েছে। তো যাই হোক, রান্নাটা কিন্তু এই পর্যায়ে অনেকটা হয়েই এসেছে। আর আমি কিন্তু এই পর্যায়ে একটু ঘি দিয়ে দিয়েছি, বা আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। ঘি বা বাটার স্বাস্থ্যকর ফ্যাট, এটাও কিন্তু বাচ্চার দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে। এবং বাদামে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন। তো যাই হোক, এই খাবারটা কিন্তু বাচ্চারা খুবই মজা করে খায়। আর এতক্ষণে কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে, বেশ কিছু সময় ধরে রান্নাটা করে নিয়েছি। তবে এখানে পানি বা দুধের কোন পরিমাণ কোনো নির্দিষ্ট করা নেই, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। দেখা যায় সব সময় একই রকম খাবার দিলে বাচ্চারা খেতে চায় না। আসলে খাবার একই থাকে, তার সাথে বিভিন্ন রকমের উপাদান যোগ করে খাবারের বিভিন্ন রকমের টেস্ট আনা হয়। তো যাই হোক, এখানে কিন্তু আমি আমার বেবি যেহেতু খাবে আর রান্না করেই কিন্তু ওকে মাত্র গরম গরম খাইয়ে দিয়েছি। মানে ঠান্ডা করার অতটা ঠান্ডা করিনি, হালকা কুসুম গরম ছিল, মানে সে যেভাবে খেতে পারে আর কি, তো তার জন্য উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এই সময় কিন্তু রান্নাটা দেখে মনে হচ্ছে অনেকটা পাতলা, কিন্তু এই যে এটা এটা যেহেতু সাবুদানার তৈরি, তো একটু পরে কিন্তু এটা আরও ঘনত্ব হয়ে যাবে। তো মানে আমার বেবি যেভাবে খেতে পারে সেভাবে মূলত আমি তুলে নিয়েছি। আর এটা কিন্তু দারুণ চমৎকার লোভনীয় একটি খাবার, যেটা কিনা খুব নিমিষে আমার বাচ্চা কয়েক মিনিটের ভিতরেই কিন্তু খেয়ে ফেলেছে, আলহামদুলিল্লাহ। তো এই তো বাচ্চার ওজন বৃদ্ধিকারী জাদুকরী একটি খাবার রেসিপি শেয়ার করলাম। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।